This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এদিকে সিঙ্গুরে প্রধানমন্ত্রীর হেলিপ্যাড গ্রাউন্ডের পাশে হঠাৎই আগুন লাগে। যে খবর পাচ্ছি আমরা, সিঙ্গুরে প্রধানমন্ত্রীর হেলিপ্যাড গ্রাউন্ডের পাশে হঠাৎই আগুন লাগে। কিছুক্ষণের মধ্যেই আগুন নিভিয়ে ফেলে দমকল। অগ্নিকাণ্ডের নেপথ্যে চক্রান্তের অভিযোগ করছে BJP. ঠিক কি ঘটেছিল, কি অভিযোগ উঠে আসছে কৌস্তভের কাছ থেকে জানবো।
ফায়ার ফায়ার ব্রিগেডের এখান থেকে গাড়ি গাড়ি যাচ্ছে।
কৌস্তভ,
এবার এটা কি পরিপ্রেক্ষিতে আগুনটা জ্বলছে ওটা একবার জানতে চাইছি। ছবিটা হচ্ছে উল্টোপাল্টা করতে হবে না, খবর ধরানোর মতো এখন আমি বললে পরে তারপর খবরটা ধরাবি, বুঝতে পারলি?
সিঙ্গুরে প্রধানমন্ত্রীর হেলিপ্যাড গ্রাউন্ডের কাছে হঠাৎই আগুন, কিছুক্ষণের মধ্যেই আগুন নিভিয়ে ফেলে দমকল। অগ্নিকাণ্ডের নেপথ্যে চক্রান্তের অভিযোগ করছে BJP. আপনাদেরকে সেই মুহূর্তের ছবি আমরা দেখাচ্ছি। সিঙ্গুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী, কিন্তু যে খবর পাচ্ছি আমরা কিছুক্ষণ আগেই প্রধানমন্ত্রীর যে হেলিপ্যাড, সেই হেলিপ্যাড গ্রাউন্ডের পাশে হঠাৎই আগুন লাগে। কিছুক্ষণের মধ্যেই অবশ্য সেই আগুন নিভিয়ে ফেলে দমকল। অগ্নিকাণ্ডের নেপথ্যে চক্রান্ত, এমনটাই অভিযোগ করছে BJP.
দুদিন অশান্তির পর আজ থমথমে বেলডাঙ্গা।